জিপিএফ, হ্যাঁ জিপিএফ হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য একটি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জন্য সর্বোত্তম মাধ্যম, যেটিতে বাধ্যতামূলকভাবে বেতন থেকে একটি অংশ কেটে রাখতে হয়। তো জিপিএফে আপনার কত টাকা জমা আছে সেটি আপনি অবশ্যই end of the year check করবেন। চাইলে আপনি যে কোনো সময় অনলাইনে চেক করতে পারেন। তো চলুন অনলাইনে চেক করে দেখি যে কীভাবে জিপিএফ এর ব্যালেন্স, প্রফিট এবং টোটাল কত টাকা জমা আছে। তো চলুন,
প্রথমে আপনি জিপিএফ লিখে গুগল করবেন। জাস্ট জিপিএফ লিখে গুগল করার পরে দেখবেন যে এরকম একটা লিঙ্ক আসছে, শুরুতে লেখা আছে জিপিএফ। আপনি জিপিএফ লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখুন লেখা আছে জিপিএফ information. আপনি জিপিএফ ইনফরমেশনের এই ক্লিক here এই অপশনটিতে ক্লিক করবেন। আপনি মোবাইল থেকে এভাবে যেতে পারেন। তারপরে আপনার এনআইডি নম্বর দিবেন এবং মোবাইল নম্বর দিবেন। এনআইডি নম্বর আপনি স্মার্ট কার্ডের এনআইডি নম্বর দিতে পারেন, আপনি সতেরো ডিজিটের যে অ্যানালগ এনআইডি সেটিও দিতে পারেন, সমস্যা নেই। আপনি এনআইডি নম্বরটি দিবেন। এনআইডি নম্বরটি দেওয়ার পরে আপনি মোবাইল নম্বর দিবেন। যে মোবাইল নম্বরটি আপনি সাধারণত আইবাজ ইউজ করেছেন, আপনার চাকরির ক্ষেত্রে আপনি যেটি ইউজ করেছেন সেটি আপনি দিবেন। তো আপনি মোবাইল নম্বরটিও দিলেন। তো স্মার্ট কার্ডের এনআইডি বা ওল্ড এনআইডি যেটি হোক সেটি দিলাম, এবং যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বর ফোন নম্বরের জায়গায় দেওয়ার পর জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। অর্থাৎ এই ওটিপি ছাড়া কেউ চাইলেও আপনার যে এই জিপিএফ সে সেটি চেক করতে পারবে না। ওটিপি চলে এসেছে, আমরা ওটিপি এটা ওয়ান টাইম পাসওয়ার্ড, এটা একবারই ব্যবহার করা যায়। সুতরাং এটি আমরা দেখে দেখে টাইপ করব টু জিরো। তো টাইপ করার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার দুটি অপশন আসবে, একটি হচ্ছে আপনার জিপিএফ যে অ্যাকাউন্ট স্লিপ, আর একটি হচ্ছে জিপিএফ সাবসিডিয়ারি লেজার। এই জিপিএফ সাবসিডিয়ারি লেজারে দেখাবে আপনার প্রতি মাসে কত করে জমা হচ্ছে, তার মানে আপনি কত কাটাচ্ছেন সেটি যদি কেউ না জানেন তাহলে কিন্তু এখান থেকে জেনে নিতে পারেন। আর এখানে দেখুন তেইশ চব্বিশ দেখাচ্ছে। এই তেইশ চব্বিশ মানে হচ্ছে গত বছরের জিপিএফ, জিপিএফ এর যে স্লিপ আছে সেটি। এটি কিন্তু বর্তমানে যে চলতি চব্বিশ বছরের জিপিএফ এর স্লিপ সেটি কিন্তু এখনো অনুমোদন হয়নি। অনুমোদন হবে কত তারিখে? এটি সাধারণত এক তারিখ থেকে পাবেন, জুলাই মাসের এক তারিখ থেকে, অর্থাৎ এই জুন মাসেও কিন্তু পাবেন না। জুলাই মাসের এক তারিখ থেকে এটি অনলাইনে এখানে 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 যে ফিসক্যাল ইয়ার এটি চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখবেন চলে এসেছে চব্বিশ পঁচিশ অর্থ বছর। তখন আপনি সেটি সিলেক্ট করে জাস্ট গোতে ক্লিক করলে আপনার স্লিপটি চলে আসবে, আপনি সেটি ডাউনলোড করে প্রিন্ট করে সংগ্রহ করে রেখে দিতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকে আমরা কত করে কাটাচ্ছি সেটি জানি না, সেটি কিন্তু আপনি এই যে দেখুন চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখানে কত করে কাটাচ্ছেন, আপনি কত বৃদ্ধি করবেন সেটি কিন্তু এটি জেনে বা এটি দেখেই আপনি সিদ্ধান্ত নেবেন। তো আমরা চলে যাই জিপিএফ এর যে সাবসিডারি লেজার, এই লেজারে গিয়ে মূলত দেখব যে গত ছয় কে এগারো বারো মাস আমরা কত টাকা কাটিয়েছি প্রতি মাসে, বা এর থেকে বৃদ্ধি করব নাকি এটি থাকবে, সেটি মূলত আমরা দেখব যে আমরা কত টাকা করে কাটিয়েছি। আর আপনারা কিন্তু জানেন মূল বেতনের সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট কাটাতে হয়, এটি বাধ্যতামূলকভাবে, আর আপনি সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট কাটাতে পারবেন। অর্থাৎ মূল বেতন যদি দশ হাজার টাকা হয় সেখানে আপনি পঁচিশ পার্সেন্ট কাটাতে পারবেন, আড়াই হাজার সর্বোচ্চ কাটাতে পারবেন। তো এইটা একটি ভাইটাল ব্যাপার। আগে কিন্তু এমন হতো মূল বেতনের পুরোটাই অনেকে কাটিয়ে ফেলতো, এটা যেন করতে না পারে সরকার সেজন্য মূলত একটি সিলিং বেঁধে দিয়েছে, আপনি সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট কাটাতে পারেন। এখন আর রাউন্ড ফিগার দরকার নেই, কারো যদি ভাঙতি চলে আসে যে তিন হাজার দুইশো পঁচিশ, তো ভাঙতি আপনি কাটাবেন, সমস্যা নাই। আগে কিন্তু এরকম রাউন্ড করা হতো যে তিন হাজার দুইশো পঁচিশ টাকা কাটানো যাবে না, তিন হাজার টাকা কাটান। তো জাস্ট গো বাটনে ক্লিক করলাম আমরা, ক্লিক করার পরেই দেখুন দেখাচ্ছে যে আমি কত করে কাটিয়েছি। তার আগের বছর তেইশ চব্বিশ অর্থ বছরে মানে তেইশ চব্বিশ অর্থ বছরে কাটিয়েছে, বাইশ তেইশ অর্থ বছরে কাটিয়েছে উনচল্লিশশো সত্তর টাকা, আর তেইশ চব্বিশ অর্থ বছরে যা কাটিয়েছি এখানে দেখাচ্ছে একচল্লিশশো সত্তর টাকা করে। এখানে দেখুন দুটি জমা হয়েছে, তো দুটি জমা হওয়ার কারণ কি আরেক মাসে শূন্য জমা হয়েছে, তার মানে ওই মাসে দুটি বেতন হয়েছে যার কারণে জমা হয়েছে এভাবে দুটি। তো মেতে জমা হয়ে গেছে, জুন জমা হয়ে গেছে, এটি জুলাইতে গিয়ে ফাইনালাইজেশন হবে, তখন এখানে প্রফিট দেখাবে। দেখুন প্রফিটটা দেখাচ্ছে না, তো তখন কিন্তু প্রফিটও দেখাবে, টোটাল বেড়ে যাবে, আর আপনি ওই ওখানে যে জিপিএফ স্লিপ সেটিও আপনি সংগ্রহ করতে পারবেন। তার মানে আমি কত কত করে কাটাচ্ছি সেটি কিন্তু চলে আসলো একচল্লিশশো সত্তর টাকা করে। তাই ভাঙতি টাকাও কাটানো যাবে। অনেকে এরকম প্রশ্ন করেন যে আমার ভাঙতে আসছে, আমি কত কাটাচ্ছি সেটি জানি না, অফিস থেকে জেনে নিতে হবে। না, আপনার অফিস থেকে জানার দরকার নাই, আপনি এভাবে নিজে অনলাইনে আপনার মোবাইল অথবা ল্যাপটপে জেনে নিতে পারেন যে আপনি কত করে কাটাচ্ছেন এবং এখন কত করে কাটাবেন।
এভাবে আপনি জিপিএফ এর যে ব্যালেন্স সেটিও দেখতে পারেন এবং চাইলে যে লেজার, সেই লেজারটিও খুব সহজেই বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।